আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে ভিডিওটা যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমি এখানে আট কেজি ময়দা খামির করে নিয়েছি। এখন খুরমার জন্য আমি রুটি বলে নিচ্ছি। এখানে আমি অনেকগুলো রুটি বলে নিয়েছি। তো খুরমার রুটিগুলো একটু মোটা মোটা করে বলে নিতে হয়। আমি অনেকগুলো রুটি বলে নিয়েছি, এখন একটা মাত্র রুটি বাকি আছে, এটা আমি বলে নিচ্ছি। এটা মোটামুটি বলা সম্পূর্ণ করে ফেল ফেলছি। এখন আমি চলে যাব খুরমাগুলো কাটার জন্য। আমার রুটি বলা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি একটা রুটি দিয়ে নিচ্ছি। এই রুটিটার উপর আর একটা রুটি দিয়ে নেব। দুইটা রুটি একসাথে করে নিলাম। এখন সুন্দর করে ফাইল ফাইল করে কেটে নিচ্ছি। খুরমা, নিমকি, চানাচুর আরও ইত্যাদি ইত্যাদি। এই ব্যবসার পরই আমার সংসার চলে আল্লাহর রহমতে। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আপনাদের ভালোবাসা ও অনুপ্রেরণা পেলে পরে আরও বেশি ভিডিও বানানোর প্রতি আগ্রহ জাগে। তো যাই হোক, আমি খুরমাগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি, এভাবেই কেটে থাকি। আপনারা যারা বানাইতে ইচ্ছুক আপনারা বাড়িতেও এভাবে তৈরি করতে পারেন। আপনারা হয়তো অনেকেই শিখতে চান, এই ভিডিওটা দেখলে পরে অবশ্যই আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তো আমার কাটা কমপ্লিট করে ফেললাম। ওদিকে চুলার উপরে আমার বাড়িওয়ালা ভাজতেছে। এখন সে তেলটা সুন্দর পরিমাণ হিট আছে, খুরমাগুলো তেলের উপর ছেড়ে দিচ্ছে। এখন ছাকনা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে খুরমাগুলো। খুরমাগুলো সুন্দরভাবে হয়ে যাচ্ছে, বাদামি কালার হয়ে যাবে এখনই মোটামুটি। বাদামি কালার হইলে পরেই খুরমাগুলো তেল থেকে উঠায় ফেলবে। ভাজা সম্পূর্ণ হয়ে গেল। এখন ছাকনা দিয়ে খুরমাগুলো তেল থেকে উঠিয়ে ফেলেছে। খুরমাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। দেখতে খুব সুন্দর কালার হয়েছে। এইভাবেই খুরমাগুলো ভেজে নিতে হয়।
সম্পূর্ণ করে ফেললাম খুরমাগুলো ভাজা। এখন আমি কড়ার উপরে চিনি দিয়ে নিচ্ছি। এখানে ছয় কেজি চিনি আছে, আমি পানিটা আগের থেকেই দিয়ে নিয়েছি। আমার চিনিটা হয়ে গেছে, এখন আমি চিনিটা নামিয়ে ফেলছি। অর্ধেকটা রস আমি গাবলির ভিতরে ঢেলে নিচ্ছি, আর অর্ধেকটা রস আমি কড়ার ভিতর রেখে দিলাম। এখন এই রসের ভিতরে আমি খুরমাগুলো ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে এই খুরমাগুলো আমি এখন খুন্তি দিয়ে আমি নিচ উপর করে নিচ্ছি, যাতে চিনির শিরাটা প্রত্যেকটা খুরমার গায়ে সুন্দরভাবে লাগে। এটা মোটামুটি সুন্দরভাবে নিচ উপর করে নিলাম খুন্তি দিয়ে। এখন বাকি যে চিনিটা আছে, এখন আমি কড়াইটা ধরে সুন্দরভাবে এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে উপর থেকে রসটা দিচ্ছে। খুরমার গায়ে খুবই সুন্দরভাবে লাগবে। এভাবে খুরমা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখালে পরে অনেক সুন্দরভাবে চিনির শিরাগুলো খুরমার গায়ে লাগে এবং দেখতেও খুব সুন্দর হয় খুরমাগুলো। তো আমি এভাবেই খুরমাগুলো মাখাই। এখন একটু উপর নিচ করে নিচ্ছি, নিচের খুরমাগুলো উপরে উঠায় নিলাম। এখন বাকিটা চিনি আবারও দিয়ে নিচ্ছি। এখন খুরমাটা মোটামুটি সুন্দরভাবে পরিপূর্ণভাবে গায়ে চিনি লেগে যাবে। আমার মাখানো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে এখনই। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের সবার কাছে ভালো লাগবে। খুরমাটা মাখানো মোটামুটি সম্পূর্ণ করে ফেললাম, খুব সুন্দর কালার হয়েছে। এখন সবাই মিলে প্যাকেটের ভিতর খুরমাগুলো সুন্দরভাবে ভরে দিচ্ছে। এভাবে আমাদের ফ্যামিলির সবাইকে নিয়ে এই কাজগুলো করে থাকি। এই চিনির খুরমাগুলো খেতে খুবই সুস্বাদু। ওজন দেওয়ার জন্য রেডি হয়ে যাব। মোটামুটি খুরমাগুলো ভরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে যাব হচ্ছে, এখন আমি ওজন দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা প্যাকেটে হাফ কেজি করে ওজন হয়, হাফ কেজি সম্পূর্ণ করলাম।
এদিকে প্যাকেটের মুখগুলো মেরে নিচ্ছে, প্যাকেটের মুখটাও মারা কমপ্লিট হয়ে যাচ্ছে। খুরমাগুলো আমি একশো বিশ টাকা কেজি বিক্রি করে থাকি। আট কেজি ময়দা ও ছয় কেজি চিনি থেকে খুরমা হয়েছে চোদ্দ কেজি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্যই ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।